Welcome all student, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel just one step. আজ একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। যে RPF কনস্টেবল দু হাজার পঁচিশের এক্সাম হয়ে গেল, সেই এক্সামের ফার্স্ট শিফটের পঞ্চাশটি জিকের অ্যান্সার কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু তোমাদের দেখাবো, সম্পূর্ণ বাংলায় এবং উত্তর এবং ব্যাখ্যা সহ। কারণ যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিলো সেই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের থেকেও অনেকগুলো কোশ্চেন এসেছিলো, তাই আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে এই ভিডিওটি। আমার ভিডিওতে যদি প্রথম এসে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে কিন্তু লাইক করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন কোনো যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু তোমার কাছে চলে যাবে। ঠিক আছে, চলো শুরু করি ভিডিওটি। দেখো প্রথম কোশ্চেন দেখো যে মৌর্য সাম্রাজ্যে জেলা প্রশাসনের দায়িত্বে কে ছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু প্রাদেশিকা। ঠিক আছে, প্রাদেশিকা। এবার এর সাথে কিন্তু দেখে নাও যে মৌর্য যুগে পৌত্য বার্ধক্য ওজন মাপার দায়িত্ব ছিলেন। তাহলে পরীক্ষায় আসতেই পারে যে মৌর্য যুগে ওজন মাপার দায়িত্বে কারা ছিলেন, সেটা হয়ে যাবে পৌত্য বার্ধক্য। ঠিক আছে, তারপরে দেখো জমির সাথে সম্পর্কিত, অর্থাৎ জমি পরিমাপ করার জন্য যে কর্মচারী রাখা ছিলেন তাদের কি বলা হতো? তাদের বলা হতো হচ্ছে সীতাধ্যক্ষ। তাহলে দেখো এখান থেকে কিন্তু তোমরা তিনটে কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেলে। প্রশ্ন দিয়ে দেবে এবং প্রশ্নর সাথে যে রিলেটেড যে কোশ্চেনগুলো থাকবে সেগুলো কিন্তু তোমাদের কিন্তু বলে দেবো। তারপরে কোশ্চেন দেখো যে মালোয়া মালোয়া মালভূমি ড্যাশ নদীর উত্তরে অবস্থিত। তাহলে মালোয়া মালভূমি কোন নদীর উত্তরে অবস্থিত? উত্তর হয়ে যাবে দেখো নর্মদা। ঠিক আছে, নর্মদা নদীর উত্তরে কিন্তু অবস্থিত এই মালোয়া মালভূমি। এবার মালোয়া মালভূমির মধ্য দিয়ে বেতোয়া বা বেত্রমতী নদী কিন্তু অতিক্রম করেছে। তাহলে পরীক্ষা কিন্তু আসে যে মালোয়া মালভূমির মধ্য দিয়ে কোন নদী কিন্তু অতিক্রম করেছে। এই কোশ্চেনটা কিন্তু দু হাজার বাইশ সালে যে গ্রুপ ডি হয়েছিল না, সেই গ্রুপ ডিতে কিন্তু কোশ্চেন এসেছিলো, কিন্তু সেখান থেকে দেখো RPF কনস্টেবলে কিন্তু মালোয়া মালভূমি নিয়ে কোশ্চেন চলে এসেছে। তাহলে দেখো কোশ্চেন কিন্তু ওই রিলেটেডই হচ্ছে। আর ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমাদের বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দাও। পরবর্তীতে দেখো যে কোন স্থানে কোন স্থানে আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি দ্বারা গঠিত এক প্রস্তাব ঘোষণা করা হয়, যেখানে ব্রিটিশ শাসনের অবিলম্বে অবসানের দাবি জানানো হয়। তাহলে তোমরা জানো যে উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট কি ভারত ছাড়ো আন্দোলন কিন্তু ডাক দেওয়া হয়েছিল। এই ডাকটি কে দিয়েছিলেন? ডাকটি দিয়েছিলেন কিন্তু আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী। এবং এই প্রস্তাবটি কোথায় করা হয়েছিল সেটাই কোশ্চেনটা এসেছে। এই প্রস্তাবটি করা হয়েছিল মুম্বাইয়ের গাওয়ালিয়া ট্যাঙ্ক ময়দানে, বর্তমানে কিন্তু আগস্ট ক্রান্তি ময়দানে কিন্তু গৃহীত হয়েছিল। তাহলে দেখো গালোয়া ট্যাঙ্ক ময়দানে, কিন্তু বর্তমানে কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে আগস্ট ক্রান্তি ময়দান, এটা কিন্তু খেয়াল রাখবে। তারপরে দেখো এই আন্দোলনের নেতৃত্ব দেন মহাত্মা গান্ধী এবং তিনি বিখ্যাত স্লোগান দেন করেঙ্গে বা মরেঙ্গে, ঠিক আছে। তাহলে কিন্তু পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসে যে করেঙ্গে মরেঙ্গে কোন আন্দোলনের ডাক? এটা হচ্ছে আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলনের ডাক, এবং কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধী। তাহলে দেখো তোমাদের এখান থেকে কিন্তু অনেকগুলো কোশ্চেনের অ্যান্সার হয়ে গেল। তার পরবর্তী কোশ্চেন দেখো যে ভারতের সংবিধানের কোন তপশিলে রাষ্ট্র পরিষদে কাউন্সিল অফ স্টেট আসন বন্টনের বিবরণ দেওয়া হয়েছে? তাহলে দেখো কোশ্চেনটা কিন্তু পড়বে, এটা হচ্ছে আমাদের হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের কোশ্চেন সংবিধান থেকে। দেখো ভারতীয় চতুর্থ তপশিলে মানে ফোর্থ শিডিউলে কিন্তু রাষ্ট্র পরিষদে রাজ্যসভা আসন বন্টনের বিবরণ কিন্তু উল্লেখ করা হয়েছে। দেখো এবার রাজ্যসভা আসন বন্টন সম্পর্কে কিছু তথ্য, এই তথ্যগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এইখান থেকে কিন্তু কোশ্চেন আসবে। দেখো রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কিন্তু আড়াইশো জন, কতজন? আড়াইশো জন সর্বোচ্চ। এবং রাজ্যসভার সদস্যদের মধ্যে বারো জনকে রাষ্ট্রপতি মনোনীত করে। অনেকবার পরীক্ষা এসেছে যে রাষ্ট্রপতি কতজনকে মনোনীত করতে পারে? বারো জনকে কিন্তু মনোনীত করতে পারে। এই বারো জন সদস্য কোথায় থেকে নির্বা নির্বাচিত হয়? দেখো এই বারো জন সদস্য হচ্ছে সাহিত্য, বিজ্ঞান, কলা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু পারদর্শী থাকে। তারপর দেখো যে কি বলেছে, বাকি দুশো আটত্রিশ জন সদস্য বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের কিন্তু প্রতিনিধিত্ব করে। তারপরে রাজ্যসভাকে কি বলা হয়? ভারতের সংসদের উচ্চকক্ষ কিন্তু বলা হয়। তাহলে রাজ্যসভাকে কি বলা হয়? ভারতের সংসদের উচ্চকক্ষ কিন্তু বলা হয়। তারপর দেখো পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভায় কতজন সদস্য আছেন? ষোলো জন। অনেকবার পরীক্ষা এসেছে, ঠিক আছে, মাত্র ষোলো জন কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যসভায় থেকে কিন্তু সদস্য নির্বাচিত হয়। তারপরে এই সদস্যদের পশ্চিমবঙ্গের রাজ্য বিধায়করা পরোক্ষভাবে নির্বাচন করেন। এই যে ষোলো জন সদস্য পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত হয় রাজ্যসভায়, এই ষোলো জন সদস্যকে কারা নির্বাচিত করেন? এই সদস্যদের পশ্চিমবঙ্গের রাজ্য বিধায়করা পরোক্ষভাবে নির্বাচন করেন। তাহলে দেখো কতগুলো কোশ্চেন তোমাদের কিন্তু এখানে অ্যান্সার করে দিলাম। তাহলে এই জিনিসগুলো একটু নোট ডাউন করবে, মাথায় রাখবে, ভিডিওটা কিন্তু বিশাল ইম্পর্টেন্ট হতে চলেছে। তারপর দেখো দু হাজার তেইশ চব্বিশ সালে ভারতের সর্বোচ্চ আখ উৎপাদনকারী রাজ্য কোনটি? দেখো কোশ্চেনটা একটুখানি ঘুরিয়ে দিয়েছে যে দু হাজার তেইশ চব্বিশ সালে ভারতের সর্বোচ্চ আখ উৎপাদনকারী রাজ্য কোনটি? দেখো আমরা জানি ভারতবর্ষের সর্বোচ্চ আখ উৎপাদনকারী রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, অতএব দু হাজার তেইশ চব্বিশ সালে ভারতের সর্বোচ্চ আখ উৎপাদনকারী রাজ্য কিন্তু হয়ে যাবে উত্তরপ্রদেশ। এই রাজ্যটি দেশের মোট আখ উৎপাদনের প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট কিন্তু অবদান রাখে উৎপাদনে।
তারপর দেখো এটা হচ্ছে কমিটি সম্পর্কিত একটা কোশ্চেন যে স্বর্ণ সিংহ বা স্বরণ কমিটির সুপারিশের পরে ভারতের সংবিধানের নিচের কোনটি সংযোজিত হয়েছিল? দেখো স্বরণ কমিটির সংযোজনে সংগৃহীত হয়েছিল হচ্ছে মৌলিক কর্তব্য, ঠিক আছে, ফান্ডামেন্টাল ডিউটিস, এটা কিন্তু সংযোজিত হয়েছিল। এবার স্বর্ণ সিংহ কমিটি কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে এর সুপারিশের মাধ্যমে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধানের এগারোটি মৌলিক কর্তব্য, যেটা হচ্ছে কত নম্বর ধারায় আছে, ঠিক আছে, আর্টিকেল একান্নর এ, একান্নর এ ধারায় সংযোজিত হয়েছে। তাহলে দেখো এখান থেকে কত নম কত কিছু হয়ে গেল। তো মৌলিক কর্তব্য কে করেছিল? স্বর্ণ সিংহ কমিটি বা স্বরণ কমিটি। কত নম্বর ধারায় আছে? আর্টিকেল একান্নর এ ধারায় সংযোজিত আছে। কটি মৌলিক কর্তব্য আছে? এগারোটি। কত সালে হয়েছিল? উনিশশো ছিয়াত্তর সালে। কততম সংবিধান সংশোধনী? বিয়াল্লিশতম। তাহলে দেখো এখানে কতগুলো কোশ্চেনের অ্যান্সার হয়ে গেলো, এখান থেকেই কোশ্চেন আসবে। তারপর দেখো আরেকটা কোশ্চেন যে ব্রিটিশ নীতিগুলির ফলে ভারতের হস্তশিল্পের উপর কোন প্রভাব পড়ে? যে ভারতের হস্তশিল্পের উপর ব্রিটিশ যে নীতির ফলে কোন প্রভাব পড়েছিল? একটা প্রভাব পড়েছিল যে ইউরোপীয় পণ্যর প্রতিযোগিতা, অর্থাৎ ইউরোপ থেকে পণ্য যেগুলো নিয়ে আসছিল ভারতীয় হস্তশিল্প কিন্তু সেই পণ্যের প্রতিযোগিতা করতে পারেনি। কারণ হচ্ছে কি কি ছিল বলতো? ইউরোপীয় পণ্যগুলো কিন্তু সস্তা ছিল ভারতীয় হস্তশিল্পের পণ্য থেকে, এই জন্য কিন্তু প্রতিযোগিতা করতে পারেনি। এটাই কিন্তু একটা বিশেষ কারণ ছিল। তারপরের কোশ্চেন দেখো যে তিসরা ফেব্রুয়ারি উনিশশো পঁচিশ সালে ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু করা হয়েছিল কোন দুটি স্টেশনের মধ্যে? দারুণ একটা কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে, রিপিট করছে কোশ্চেন। দেখো তিসরা ফেব্রুয়ারি উনিশশো পঁচিশ সালে বৈদ্যুতিক ট্রেন কোথায় চালু করা হয়েছিল? বোম্বাই। বোম্বাই থেকে কুরলা স্টেশনের মধ্যে, ঠিক আছে। বোম্বাই বর্তমানে নাম হচ্ছে মুম্বাই, এবং মুম্বাইয়ের কোথায়? Victoria terminus. দেখো যে তিসরা ফেব্রুয়ারি উনিশশো পঁচিশ সালে ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু করা হয়েছিল কোন দুটি স্টেশনের মধ্যে? দারুণ একটা কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে, রিপিট করছে কোশ্চেন। দেখো তিসরা ফেব্রুয়ারি উনিশশো পঁচিশ সালে বৈদ্যুতিক ট্রেন কোথায় চালু করা হয়েছিল? বোম্বাই। বোম্বাই থেকে কুরলা স্টেশনের মধ্যে, ঠিক আছে। বোম্বাই বর্তমানে নাম হচ্ছে মুম্বাই, এবং মুম্বাইয়ের কোথায়? Victoria terminus. Victoria টার্মিনাসের বর্তমান নাম হচ্ছে কি শিবাজি, ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস থেকে কিন্তু কুরলা স্টেশনের মধ্যে। তাহলে দেখো কত সালে বৈদ্যুতিক ট্রেন চালু করা হয়েছিল? তিসরা ফেব্রুয়ারি উনিশশো পঁচিশ সাল, ঠিক আছে। কোথায় থেকে? মুম্বাই থেকে কুরলা স্টেশনের মধ্যে, এবং মুম্বাইয়ের নাম হচ্ছে বর্তমান মুম্বাই। মুম্বাইয়ের কোথায়? Victoria terminus. কিন্তু ভিক্টোরিয়া টার্মিনাস তখন নাম ছিল, বর্তমানে নাম হচ্ছে ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস। কোশ্চেনগুলো দারুণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, পরবর্তী ক্ষেত্রে কিন্তু যে কোনো পরীক্ষায় কিন্তু এখান থেকে কোশ্চেন আসবেই।
তারপর দেখো যে ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে অনুচ্ছেদ সংশোধন করে শিক্ষা অধিকারকে মৌলিক অধিকার হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে? দারুণ কোশ্চেন একটা, এটা হচ্ছে আমাদের সংবিধান থেকে এসেছে কোশ্চেনটা, যে শিক্ষার যে অধিকারটা মৌলিক অধিকারে অন্তর্ভুক্ত হয়েছে কবে? দেখো সংবিধান অনুচ্ছেদে একুশের এ সংশোধন করে শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবার কত সালে? দেখো দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে অনুচ্ছেদ একুশের এ সংশোধন সংযোজন করা হয়, যা যাতে কি বলা হয়েছে দেখো ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক কিন্তু শিক্ষার অধিকার নিশ্চিত করা হবে। তাহলে দেখো এই সংবিধান সংশোধনটা কবে হয়েছিল? দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনীতে। তারপর দেখো একটা দারুণ কোশ্চেন যে ভারতের সাথে চীনকে সংযুক্ত করে কোন পর্বতপথ বা গিরিপথ? ঠিক আছে, একটাই উত্তর হিসেবে নাথুলা পাস। এবার নাথুলা পাসটা কোথায় অবস্থিত? দেখো নাথুলা পাসটা কিন্তু অবস্থিত হচ্ছে সিকিমের পূর্বাংশে কিন্তু অবস্থিত এই নাথুলা পাসটি। এটি ভারতের সিকিম রাজ্যকে চীনের তিব্বত স্বশাসিত অঞ্চলের সাথে কিন্তু যুক্ত করেছে। এটি ঐতিহাসিক সিল্ক রুটের অংশ ছিল। তাহলে দেখো নাথুলা পাস দিয়ে যদি পরীক্ষা আসে যে নাথুলা পাস দিয়ে কোন কিসের ব্যবসা করা হতো, দেখো সিল্ক, সিল্কের কিন্তু ব্যবসা করা হতো এই নাথুলা পাস দিয়ে। এবার নাথুলা পাসটা কোথায় অবস্থিত? দেখো সিকিম রাজ্যে কিন্তু অবস্থিত। তারপর দেখো কত সালে এই বাণিজ্য পথকে পুনরায় চালু করা হয়েছিল? দু হাজার ছয় সালে কিন্তু এটাকে আবার পুনরায় চালু করা হয়েছিল। এবার দেখো আরেকটা জিনিস দেখে নেবো যে অন্যান্য গুরুত্বপূর্ণ যে ভারত চীন, ভারত এবং চীনের মধ্যে অন্যান্য যে পাসগুলো আছে সেগুলো পাসগুলো কিন্তু আমরা দেখে নেবো, মানে যে গিরিপথগুলো আছে। দেখো লিপ লিপু লেক, লিপু লেক পাস আছে উত্তরাখণ্ডে। তারপর হচ্ছে বুমলা, বুমলা পাস আছে অরুণাচল প্রদেশ। জেলেপলা পাস, জেলেপলা পাস আছে কিন্তু সিকিমে। তাহলে সিকিমে দুটো পাস, একটা হচ্ছে নাথুলা পাস আর একটা হচ্ছে জেলেপলা পাস। দেখো কোশ্চেনগুলো দারুণ ইম্পর্টেন্ট, নোট ডাউন করো, নাহলে কিন্তু ভুলে যাবে। আর আমার ভিডিও ডিসক্রিপশানে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই কিন্তু সেখানে যোগাযোগ, অবশ্যই কিন্তু সেখানে যুক্ত হয়ে যাও। তারপর দেখো রাজস্থানের গাঙ্গুর উৎসব, যা দেবী পার্বতীর উদ্দেশ্যে উদযাপিত হয়, কতদিন ধরে চলে? এটা চলে হচ্ছে আঠেরো দিন ধরে চলে। গাঙ্গুর উৎসব রাজস্থানের অন্যতম একটা গুরুত্বপূর্ণ উৎসব, যা দেবী গৌরী বা পার্বতী মাতাকে উৎসর্গিত করা হয়। এই উৎসব আঠেরো দিন ধরে চলে। কোন মাসে হয়? মাসটা কিন্তু অনেক সময় পরীক্ষা দিয়ে যায় কোন মাসে হয়, চৈত্র মাসে হয়, মানে মার্চ থেকে এপ্রিল মাসে কৃষ্ণপক্ষের প্রথম দিন থেকে চৈত্র শুক্লপক্ষের তৃতীয় দিন পর্যন্ত কিন্তু চলে।
তারপরে দেখো দারুণ একটা কোশ্চেন হচ্ছে কারাকোরাম পর্বতমালা। দেখো কারাকোরাম পর্বতমালা নিচের কোন অঞ্চলে অবস্থিত? কারাকোরাম পর্বতমালা কিন্তু অবস্থিত কিন্তু উত্তর ভারতে। এবার দেখো কারাকোরাম পর্বতমালা সম্পর্কে কিছু তথ্য অবশ্যই জেনে নিতে হবে এবং আমরা জানব। দেখো কারাকোরাম পর্বতমালা কিন্তু এশিয়ার একটি অন্যতম উচ্চতম এবং দুর্গমতম পর্বতমালা। এটি পাকিস্তান, ভারত ও চীনের মধ্যে বিস্তৃত। তাহলে এটা কিসের মধ্যে বিস্তৃত? দেখো পাকিস্তান, ভারত এবং চীনের মধ্যে বিস্তৃত। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ কে টু এই পর্বতমালায় অংশ। তাহলে কে টু মানে কে টুর ফুল ফর্ম হচ্ছে গডউইন অস্টিন, এটা কিন্তু কারাকোরাম পর্বতমালায় অবস্থিত। দেখো গ্লেশিয়ার বা হিমবাহ, এবার কারাকোরাম পর্বতমালায় যে সমস্ত গ্লেশিয়ার বা হিমবাহগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। দেখো সিয়াচেন গ্লেসিয়ার, সিয়াচেন হিমবাহ ছিয়াত্তর কিলোমিটার, এটি ভারতের দীর্ঘতম পর্বত গ্লেসিয়ার, পরীক্ষায় অনেকবার এসেছে এবং পরবর্তীতে আসবে। তারপর হচ্ছে বালতোরা গ্লেসিয়ার, বিয়াফো গ্লেসিয়ার। দেখো এবার খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু দেখে নেবে যে কারাকোরাম পর্বতমালার নিচের কোন অংশ অবস্থিত। কারাকোরাম পর্বতমালা কিন্তু উত্তর ভারতে কিন্তু অবস্থিত। কারাকোরাম পর্বতমালা এশিয়ার একটি অন্যতম উচ্চতম দুর্বল পর্বতমালা। এটি কিন্তু পাকিস্তান, ভারত এবং চীনের মধ্যে বিস্তৃত। পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কেটু, কেটুর ফুল ফর্ম হচ্ছে গডউইন অস্টিন, কোথায় অবস্থিত? কিন্তু এই কারাকোরাম পর্বতমালায় অবস্থিত। দেখো বিভিন্ন হিমবাহ হিমবাহগুলো আছে এই কারাকোরাম পর্বতশ্রেণীতে, সেটা হচ্ছে সিয়াচেন। সিয়াচেন কিন্তু ভারতের দীর্ঘতম পর্বত গ্লেসিয়ার, এটা কিন্তু মনে রাখবে। তারপর হচ্ছে বালতোরা, তারপর বিয়াফো। তারপর হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় যে উনিশশো চুয়ান্ন সালে যে সিয়াচেন এবং সিয়াচেনে যে বিরোধ শুরু হয়, ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয় সিয়াচেন হিমবাহ উপরে, সেটা হচ্ছে কত সালে? উনিশশো চুয়ান্ন সালে। আর একটা কোশ্চেন দেখে নাও যে উনিশশো তিপ্পান্ন সালে ইতালিয়ান অভিযাত্রী আর্কেদো আর্কেদো দোষিও, ঠিক আছে, এটার নাম হচ্ছে আর্কেদো দোষিও, প্রথম কেটু পর্বতশৃঙ্গ জয় করেন, খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো উনিশশো তেষট্টি সালে পাকিস্তান ও চীনের মধ্যে কারাকোরাম হাইওয়ে নির্মিত হলো, যা বিশ্বের উচ্চতম রাস্তা। তাহলে উনিশশো তেষট্টি সালে কিন্তু এই কারাকোরাম হাইওয়ে নির্মিত হয়েছিল পাকিস্তান এবং চীনের মধ্যে। পরবর্তী কোশ্চেন দেখো, শিশুর বৃদ্ধি ও বিকাশের ক্ষেত্রগুলো হচ্ছে কি কি? একটা হচ্ছে শারীরিক, মানসিক এবং যৌন সংক্রান্ত। তাহলে তিনটে হচ্ছে বিকাশের ক্ষেত্র, একটা শারীরিক, মানসিক এবং যৌন সংক্রান্ত। পরবর্তী কোশ্চেন যে দেখো যে দশ to the power minus nine metre সমান সমান কত আমস্ট্রং? এটা হচ্ছে দশ আমস্ট্রং, ঠিক আছে। তারপর দেখো ভারতে পাঁচ বছর মেয়াদি যে পরিকল্পনা, পরিকল্পনা প্রণয়নের দায়িত্বপ্রাপ্ত সংস্থা কি? সেটা হচ্ছে যোজনা কমিশন বা প্ল্যানিং কমিশন। কিন্তু উনিশ দু হাজার পনেরো সালে যোজনা কমিশন বাতিল করা হয়, তার পরিবর্তে কিন্তু নীতি আয়োগ গঠিত হয়েছে। তোমরা আমাকে কমেন্ট করে জানো নীতি আয়োগের প্রেসিডেন্ট বা নীতি আয়োগের প্রধান কে?
পরবর্তীতে দেখো, যদি কোনো যদি একটি কণার সরল বেগ স্থির রাখা হয় এবং এটি একটি বৃত্তাকার পথে চলে, তবে কেন্দ্রের ব্যাসার্ধ কমলে কেন্দ্রাভিমুখী ত্বরণ কিভাবে পরিবর্তিত হয়? তাহলে কেন্দ্রাভিমুখী ত্বরণ কিন্তু বৃদ্ধি পায়। এটা হচ্ছে কিন্তু ভৌতবিজ্ঞানের কোশ্চেন। পরবর্তী কোশ্চেন দেখো, উনিশশো একানব্বই সালে কোন অর্থমন্ত্রী ভারতের অর্থনৈতিক সংস্কারের সূচনা করেছিলেন যা দেশের অর্থনীতিতে মুক্ত করে শক্তিশালী প্রবৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যায়? উত্তর হয়ে যাবে প্রধানমন্ত্রী মনমোহন সিং। তিনি প্রধানমন্ত্রী নরসিংহ রায়ের নেতৃত্বে অর্থনৈতিক উদারীকরণ ও বেসরকারীকরণ ও বিশ্বায়নের নীতি কিন্তু কার্যকর করেন এই প্রধানমন্ত্রী মনমোহন সিং। পরবর্তীতে কোশ্চেন দেখো যে আঠারোশো সাতান্ন সালে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধের সময় নানা সাহেবের বিদ্রোহী বাহিনীকে পরাজিত করা ব্রিটিশ অফিসারদের মধ্যে অন্যতম কে ছিলেন? তার নাম হচ্ছে জেনারেল হেনরি হ্যাভলক, ঠিক আছে। তারপর দেখো, বর্তমানে উন্নত বৈশিষ্ট্য ও প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ফসল উন্নয়নের জন্য নিম্নলিখিত উন্নত আণবিক পদ্ধতিগুলোর মধ্যে কোনটি ব্যবহৃত হয়? জিন সম্পাদনা, জিন এডিটিং, ঠিক আছে। এটা এটার নাম হচ্ছে C R I S P R C S nine, ঠিক আছে। তাহলে এটা কি? C R I S P R Cas nine, এটি একটি উন্নত আণবিক প্রযুক্তি যার নির্দিষ্ট জিন পরিবর্তন করে ফসলের গুণগত মান, উৎপাদনশীলতা এটা কিন্তু বৃদ্ধি করে কিন্তু কৃষিক্ষেত্রে কিন্তু বিপ্লব ঘটাচ্ছে। তাহলে তোমাদের কিন্তু মনে রাখতে হবে শুধু এটা। তারপর দেখো, ভগবান জগন্নাথের পূজার জন্য কোন উৎসবটি উৎসর্গিত করা হয়? তো আমরা সবাই জানি যে রথযাত্রা উৎসব কিন্তু সংগঠিত হয়। রথযাত্রা উৎসব হচ্ছে ভগবান জগন্নাথের অন্যতম প্রধান উৎসব, যা প্রতি বছর উড়িষ্যার পুরীতে বিশেষভাবে উদযাপিত হয়। এই উৎসবে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তিগুলিকে বিশাল রথে বসিয়ে মন্দির থেকে গুন্ডিচা, ঠিক আছে, গুন্ডিচা মন্দিরে আনা হয়। এটি হিন্দু ধর্মের কিন্তু অন্যতম বৃহত্তম এবং জনপ্রিয় উৎসব। তারপরে দেখো, মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে ভারতের প্রধান প্রধান নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ কত? দেখো, ভারতের প্রধান নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ কিন্তু ছ বছর অথবা পঁয়ষট্টি বছরের মধ্যে কিন্তু যেটি আগে আসে সেটিই হয়, ঠিক আছে। সংবিধান অনুযায়ী যদি কোনো নির্বাচন কমিশনার পঁয়ষট্টি বছরের আগে ছ বছরের মেয়াদ পূর্ণ করেন তবে তিনি অবসর নেন। তাহলে ব্যাপারটা বোঝো, এই অপশন দুটোই ছিল, ঠিক আছে। তোমরা কোশ্চেন দেখবে দুটোই অপশনই ছিল যে ছ বছর অথবা পঁয়ষট্টি বছর, মানে পঁয়ষট্টি বছর যদি হয়ে যায়, ঠিক আছে, ছ বছর পূর্ণ না হলে তাহলে অবসর গ্রহণ করতে হবে। আবার ছ বছর হয়ে গেছে কিন্তু পঁয়ষট্টি বছর হয়নি, তাহলে কিন্তু অবসর গ্রহণ করতে হবে। এটা হচ্ছে প্রধান নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ, এটা কিন্তু অবশ্যই কিন্তু খোলসা করে নাও।
তারপর দেখো মহারাষ্ট্র ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন প্রতি বছর মুম্বাইয়ের পর্যটন ও সংস্কৃতি প্রচারের জন্য কোন মাসে এলিফ্যান্টা উৎসবের আয়োজন করে? এলিফ্যান্টা উৎসব আয়োজন করা হচ্ছে ফেব্রুয়ারি মাসে। এলিফ্যান্টা উৎসব প্রতি বছর ফেব্রুয়ারি মাসে আয়োজিত হয়। এটি মূলত এলিফ্যান্টা দ্বীপে অনুষ্ঠিত হয়। এটি ভারতীয় শাস্ত্রীয় নৃত্য, সঙ্গীত প্রভৃতি কর্মকাণ্ড কিন্তু মুম্বাইকে সমৃদ্ধ করে তুলে ধরার জন্য কিন্তু এই উৎসবটা পালিত করা হয়। তারপর দেখো যে মধ্যপ্রদেশে স্লামস অ্যান্ড বার্ন চাষ পদ্ধতি কী নামে পরিচিত? মধ্যপ্রদেশে স্লামস অ্যান্ড বার্ন কৃষি পদ্ধতি হচ্ছে বেওয়ার, বেওয়ার নামে কিন্তু পরিচিত। এই কৃষি পদ্ধতিগুলো কিন্তু আসে মধ্যপ্রদেশে, এটা বেওয়ার নামে পরিচিত। কৃষি পদ্ধতিটি কী? দেখো গাছপালা, জমির গাছপালা কেটে ফেলা হয়, সেগুলোকে পুড়িয়ে ফসল চাষ করা হয়, যা সাধারণত আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে কিন্তু প্রচলিত। তারপর দেখো একটা স্থির তড়িৎ থেকে প্রশ্ন এসেছে যে যখন তুলা এবং রবার অপরের সাথে ঘষা হয় তাহলে কী ফলাফল হয়? তাহলে হচ্ছে তুলা ধনাত্মক আধানযুক্ত হবে এবং রবার হচ্ছে ঋণাত্মক চার্জ কিন্তু অর্জন করবে। তারপর দেখো রাষ্ট্রের নির্দেশমূলক নীতিগুলির মধ্যে কোনটি ন্যায়সঙ্গত ও মানবিক কর্ম পরিবেশের উপর গুরুত্ব দেয়? এটা হয়েছে ভারতের সংবিধান অনুচ্ছেদ বিয়াল্লিশ, আর্টিকেল বিয়াল্লিশ নম্বর কিন্তু। তারপর দেখো শিল্প খাতে উদারীকরণের একটি প্রভাব কী? উদারীকরণের একটি প্রভাব হচ্ছে প্রতিযোগিতা বৃদ্ধি, ইনক্রিজ কম্পিটিশন। তারপরে দেখো ব্রিটিশরা আঠারোশো সাতান্ন সালের প্রথম স্বাধীনতা সংগ্রামের পর কবে দিল্লি দখল করে? দিল্লি পুনরুদ্ধার করেছিল আঠারোশো সাতান্ন সালে কুড়ি সেপ্টেম্বর। তোমরা জানো যে দিল্লির সেই সময় কিন্তু বাদশাহ ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ, তাকে কিন্তু বন্দি করে কিন্তু এই দিল্লি পুনরুদ্ধার করেন উনিশশো আঠারোশো সাতান্ন সালের কুড়ি সেপ্টেম্বর। তারপর দেখো যে গ্রামীণ এলাকায় নারী এবং শিশুদের উন্নয়ন ডিডব্লিউসিআরএ কর্মসূচি চালু করা হয়েছিল কত সালে? উনিশশো বিরাশি সালে। এই যে যোজনা থেকে একটা কোশ্চেন আছে চলে এসেছে। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে ডিডব্লিউসিআরএ, ঠিক আছে, উনিশশো নিরানব্বই সালে ডিডব্লিউসিআরএ, ঠিক আছে, ডিডব্লিউসিআরএ স্বর্ণ জয়ন্তী গ্রাম গ্রামীণ স্বরোজগার যোজনা এসজিএসওয়াইতে কিন্তু এক একীভূত হয়েছিল এবং বর্তমানে জাতীয় গ্রামীণ জীবিকা মিশন এনআরএলএম এর নামে কিন্তু পরিচিত, অর্থাৎ এটার কিন্তু নাম চেঞ্জ হয়ে গেছে এখন। পরবর্তীতে দেখো ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন কে পরিচালনা করেন? উপরাষ্ট্রপতি নির্বাচন পরিচালনা করেন কিন্তু ভারতের নির্বাচন কমিশন। ভারতের সংবিধান অনুচ্ছেদের ছেষট্টি অনুযায়ী ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন ভারতের নির্বাচন কমিশন ইসিআই পরিচালনা করে, ইসিআই মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, ঠিক আছে। উপরাষ্ট্রপতি নির্বাচন পরোক্ষভাবে অনুষ্ঠিত হয়, এতে লোকসভা এবং রাজ্যসভার নির্বাচিত ও মনোনীত সদস্যরা কিন্তু ভোট দেন। ডিটেলসে তোমাদের বলে দিলাম।
তারপর দেখো ভারত সরকার নয়ই পয়লা জুলাই দু হাজার চব্বিশ সালে কয়টি নতুন ফৌজদারি আইন কার্যকরী করেছে? দেখো এটা খুবই ইম্পর্টেন্ট একটা, সেই জন্য আমি করে দিয়েছি। দেখো তিনটি আইন কার্যকরী করেছে, কী কী আইনগুলো দেখে নাও। দেখো ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং হচ্ছে ভারতীয় সাক্ষ্য আইন, ঠিক আছে। এগুলো এই তিনটি কিন্তু আইন কিন্তু ফৌজদারি আইন কার্যকর করেছে। তারপর দেখো কর্ণচক্রের তৃতীয় ধাপ কি? কর্ণচক্রের তৃতীয় ধাপ হচ্ছে বিপরীতযোগ্য অ্যাডিয়াবেটিক সংকোচন। তারপর দেখো মণিপুর সাংহাই উৎসব শুরু হয়েছিল কবে? দু হাজার দশ সালে কিন্তু শুরু হয়েছিল। এই উৎসবটি রাজকীয় হরিণ সাংগাই, সাংগাইয়ের নাম অনুসারে কিন্তু নামকরণ করা হয়েছে। তারপর দেখো কোন ধরনের বেকারত্ব তখন ঘটে যখন দক্ষতা ও কাজের চাহিদার মধ্যে অসঙ্গতি থাকে? সেটা হচ্ছে কাঠামোগত বেকারত্ব। তারপর দেখো মৌর্য যুগে কোন কর্মকর্তা অকরাধ্যক্ষ নামে পরিচিত ছিলেন? এটা হচ্ছে ভূমি রাজস্ব কর্মকর্তা, ঠিক আছে, superintendent of mines and minerals. তারপর দেখো একটা কোশ্চেন, দারুণ কোশ্চেন, সংবিধানের ছত্রিশ থেকে একান্ন নম্বর অনুচ্ছেদ যেখানে রাষ্ট্রীয় নীতি নির্দেশিকা মানে directive principle of state policy উল্লেখ করা হয়েছে তা সংবিধানের সংবিধানের কোন অংশের অন্তর্গত? ঠিক আছে, এটা হচ্ছে সংবিধানের কোন অংশ, কোন পার্টে আছে? চার নম্বর পার্টে আছে, চার নম্বর পার্টে কিন্তু আছে। এটি কিন্তু আইরিশ সংবিধান মানে আয়ারল্যান্ডের সংবিধান থেকে কিন্তু গৃহীত হয়েছিল। তা এই ছিল তোমাদের কিন্তু আজকের কোশ্চেন, ঠিক আছে। পঞ্চাশটা কোশ্চেনই তোমাদের করিয়ে দিলাম, কিন্তু পঞ্চাশটা কোশ্চেনের ভিতরে কিন্তু পনেরোটা কোশ্চেন এসেছিলো কারেন্ট অ্যাফেয়ার্স। যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এসেছিলো দু হাজার চোদ্দো চব্বিশ সালের, সেই জন্য কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সগুলো বাদ দিয়েছি। সেই জন্য শুধুমাত্র তোমাদের ইম্পর্টেন্ট জিকেগুলো করিয়ে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করো কেমন লেগেছে, আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি প্রেস করে রাখো। তোমাদের জন্য অনেক খেটে খুটে কিন্তু তৈরি করেছি এই ভিডিওটি। সবাই ভালো থাকবে, ভালো করে প্রিপারেশন আপকামিং এক্সামের জন্য। জয় হিন্দ, জয় ভারত।